প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
সুপ্রিয় বন্ধুরা, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতাবৃত্তি। কবিতার নাম মৃত্যু। খুব কাছে নাকি বহু দূরে, সকালে বিকালে নাকি রাতে, কখন হবে কেউ তা জানে না, তার নাম মৃত্যু। জন্মিলে মরিতে হবে, এ যে বেঁচে থাকার শত্রু। কেউ আগে কেউ পরে যেতে কিন্তু হবে, ধনী গরিব তাকব্বারি কেহই নাহি রবে। ভবের মায়ায় মজে থেকে করছি কত রং তামাশা, মালিকের নোটিশ পেলে যেতে হবে ছেড়ে, আশা হবে নিরাশা। ক্ষণিকের জীবন মুসাফির সবাই, তবু করছি কত বাহানা। মরণ একদিন মুছে দিবে সকল রঙিন ঠিকানা। কষ্ট করে দিনে রাতে কত টাকা করছো কামাই, এত টাকা কেমনে নিবা, কাফনের তো আর পকেট নাই। হায়াত মউত রিজিক দৌলত সবই করা তোমার ধার্য, যত কিছুই করো না কেন মৃত্যু তোমার অনিবার্য।